প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমার এক আত্মীয় তিনি জানিয়েছেন যে সমস্যাটা এরকম যে তিনি একটি জমি ক্রয় করেছিলেন দলিল মূল্যে, সাফ করা দলিল মূল্যে ক্রয় করেছিলেন বাজারের সম্পত্তি। যে দাগে ক্রয় করেছিলেন মূলত মালিক সেই দাগটাতে তাকে ভোগ দখল দেয়নি, দখল বুঝে দেয়নি। যে মানে দলিলের মধ্যে যে দাগটি আছে সেই দাগে দখল দেয়নি, বা এরকম বলা চলে যে তাকে যে জায়গাটাতে ভোগ দখল দিয়েছে বাজারের জায়গাতে, সেই দাগ নম্বরটা দলিলে তোলেনি। দলিলে যে দাগটা তুলেছে সেই জায়গাটাতে অন্য কারো দখল, ওনাকে তিনি আরেকটি দলিল করে দিয়েছে। অর্থাৎ একই দলিল একই দাগে, সাপোজ দাগ নম্বর 444, এই 444 দাগে তাকেও দলিল করে দিয়েছে, অন্য একজনকেও দলিল করে দিয়েছে। তো আমার যিনি আত্মীয় তার দলিলটা আগের, কিন্তু তাকে যেখানে দখল দিয়েছে দলিলের মধ্যে সে দাগ নেই। এখন ঘটনাটা কি হয়েছে শুনুন দর্শক, তাকে দখল দেওয়া হয়েছে বাজারের কাছে জায়গাটা খুব ভালো একটি জায়গা, সে জায়গাটি হচ্ছে ঘটনাক্রমে খাস, এক নম্বর খাস খতিয়ান। রেকর্ডটা জেলা প্রশাসকের নামে বর্তমানে এসেছে। আমার যিনি মানে আত্মীয় তিনি কিন্তু কলেজের প্রফেসর, তিনি শিক্ষিত মানুষ, কিন্তু এই জমি জমার বিষয়ে সে আসলে কোনো জ্ঞান রাখেন না বা কোনো খোঁজ রাখেন না। তিনি সরল বিশ্বাসে জমিটি ক্রয় করেছে। তো এর মধ্যে হয়েছে কি যে ভূমি অফিস থেকে যেহেতু খাস জায়গা, তাদেরকে নোটিশ করা হয়েছে যে আপনারা কি মূল্যে সম্পত্তি খান, কাগজ দেন। যদি সরকার তাকে লিখে দিয়ে থাকে, নাই, তার কাছে কোনো কিছু নেই। আসলে ভূমি অফিস তার দায়িত্ব সম্পন্ন করেছে। মূলত ভূমি অফিস জানে যে এই সম্পত্তি আসলে কাউকে বন্দোবস্ত দেওয়া হয়নি। আচ্ছা, এখন ভূমি অফিস থেকে নোটিশ দিয়ে তার ওই যে স্থাপনা আছে ওই সম্পত্তিতে, ওই স্থাপনাটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, এখন আমার ওই আত্মীয় কি করবে? দর্শক, এই সমস্যাটা শুধু আমার একার নয়, এই সমস্যাটা আপনাদের, আপনার আত্মীয়ের বা আশেপাশের মানুষের অনেকেরই এই সমস্যা। আচ্ছা, এখন তাহলে সেই সম্পত্তিটা কি করবে, উনি কি করবে? উনি ওই যিনি দলিলদাতা তার কাছে গিয়েছিলেন, তার কাছে গিয়ে মানে বললেন যে আপনি তো আমাকে যে দাগ দিয়েছেন সেই দাগে তো দখল দেন, এখন তাহলে যে দাগে আপনি আমাকে দলিল করে দিয়েছেন সে দাগে আমাকে দখল দেন। সে বলতেছে যে না, আমি তো তোমাকে দখল দিয়েইছি, তুমি সেখানে মানে রাখতে পারলে না। কিন্তু সে এখন স্বীকার করছে না।
যে ওটা খাস জায়গা। সে ধরে নিয়েছে যে এটি ওই জায়গাটাই যেখানে যে দাগটি দলিলের মধ্যে আছে। আচ্ছা, সে আসলে প্রতারণা করেছে, মালিক আসলে প্রতারণা করেছে। এখন সে কি করবে? এখন যদি সে সেই মালিকের বিরুদ্ধে প্রতারণা কেস করে তাহলে কি হবে? হবে না দর্শক। মালিকের বিরুদ্ধে প্রতারণা করলে পরে কোর্ট তাকে হয়তো 2 লক্ষ টাকা জরিমানা করলো, 6 মাসের একটা জেল দিল, সাপোজ আর কি 6 মাসের জেল না কত বছর জানি না, জেল দিল, তাতে কি সেই সম্পত্তি সে ফেরত পাবে? তাহলে তার বিরুদ্ধে এই মানে চিটিং কেসের মামলা করে তার কোনো ফায়দা নেই। সে শাস্তি খেলো, সে জরিমানা খেলো, বাস কাহিনী শেষ। এতে আমার সে আত্মীয় কি লাভ? কাজেই অনেকে তাকে পরামর্শ দিয়েছে এই করার জন্য, কিন্তু আসলে এই মানে চিটিং কেসের মামলা করে তার আখেরে কোনো ফল হবে না। এখন তাহলে কি করবে সে? এখন যে কাজটা তাকে করতে হবে, যেহেতু সরকারি সম্পত্তি সে বেহাত হয়ে গেছে, সেটা হবেই, সেখানে সে দখল নাই। এখন দলিল অনুযায়ী যে জায়গাটাতে সে প্রাপ্য সেইখানে সে যাবে। সেখানে তো অন্য মানুষ বসে রয়েছে, একদম বিশাল রাঘব বোয়াল একটা বসে রয়েছে, সেখানে তো গিয়ে কথাই বলতে পারবে না। কিন্তু কথা না বলে তো কিছু করার নেই। যদি বলেন যে ও আপনি খাচ্ছেন খান, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু কোনো কথা বলতে হবে যে এই জমিটা তো আমার, এই জমিটা দলিল এই, এটা আপনি কি মনে খাচ্ছেন, অন্তত এটুকু বলতে হবে। তাহলেই তার ভিতরে একটা কানে পানি যাবে যে না, এটা তো আমি কি কিনেছি। কারণ আপনারা সবাই জানেন যে আগের দলিল যার, জমি তার। একই মালিক একই জমি দুজনের কাছে বিক্রি করেছে, তাহলে কোন জমিটা টিকবে? আগের যে রেজিস্ট্রি সেটা টিকবে। এখন আমার ওই আত্মীয় দলিলটি আগে মূলত সেই জায়গাটা পাবে। তাহলে দর্শক, এখন আমার এই আত্মীয়টি কি করবে, কোন মামলা করবে, কোথায় যাবে সে? আচ্ছা, এখন তিনি সহকারী জজ কোর্টে মামলা করবেন। যেহেতু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনটি এখনো মানে বিধিমালা জারি হয়নি, যদি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে সে মামলা করতে চায় তাকে ধৈর্য ধরে কিছুকাল ওয়েট করতে হবে। আচ্ছা, সেখানে যদি করতো তাহলে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে অথবা বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট কোর্টে সে কিন্তু একটি আবেদন করতে পারত মানে উচ্ছেদের মামলা করার জন্য তার বিরুদ্ধে, এবং একই সাথে ওই দলিলটা বাতিলের মামলা করার জন্য চলতো। অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সে যদি দলিল বাতিলের মামলাটা করতো, সাথে সাথে ওই একই জায়গায় দখল উচ্ছেদের মামলাটা করতে পারতো, এক দলিলে এক মামলাতে হয়ে যেত। কিন্তু সেটা যখন হয়নি, বলবৎ হয়নি ঠিক মতো, শুধু আইনটি পাশ হয়ে রয়েছে। আচ্ছা, এখন কি করতে হবে তাহলে? এখন তাকে মূলত তার দলিলটি যেহেতু আগের, ওই দলিলটা তো এমনিতেই অকার্যকর, পরের দলিল তো এমনিতেই অকার্যকর, ওটা বাতিল করলে কি না করলে কি, পরের দলিলটা এমনি কার্যকর। তাহলে মেইন কথা হলো তাকে দখল উচ্ছেদের মামলা করতে হবে। দখলটা যদি উচ্ছেদ করে দেয়, কোর্ট তো বুঝবে যে কোন দলিলটি আগে, তাহলে যার দলিলটি মানে বৈধ সেই দলিলের মালিককে দখলটা কোর্ট দিয়ে দিবে। এইটি হলো মূল কথা দর্শক। তাহলে এখন কি করতে হবে? দখল উচ্ছেদের মামলা করতে হবে কার বিরুদ্ধে? যে ব্যক্তি বর্তমানে দখলে রয়েছে পরের দলিল জমি ক্রয় করে, সেই ব্যক্তির বিরুদ্ধে দখল উচ্ছেদের মামলা করতে হবে বিবাদী হয়ে। তাছাড়া কোনো আমি পথ দেখি না। যদি মালিকের বিরুদ্ধে কেস করেন তাহলে কি লাভ? সে তো বেচেল মানে ই হয়ে গেছে, মানে পার পেয়ে গেছে। আচ্ছা, এটি ছিল দর্শক আলোচনা। আপনারা অবশ্যই এরপরে মানে যখন আপনারা জমি ক্রয় করবেন তখন দলিলে যে দাগটি আপনি উত্তোলন করেছেন সেই দাগেই আপনি মানে সরজমিনে ভোগ দখলে গেলেন কিনা সেটি কিন্তু নিশ্চিত হবে। নচেত আমার এই আত্মীয়ের মতো আপনাদের সবাই কপালে মানে ভুক্তভোগী হবেন, কপালে দুঃখ আছে। কারণ একদিকে তার হলো একটি স্থাপনা সরকার কিন্তু ভেঙে ফেলেছে, সেখানে কয়েক লক্ষ লক্ষ টাকার তার বিজনেস ছিল, সেটি ধ্বংস হয়ে গেছে। এতদিনের একটি দোকান, একটি গুডউইল হয়েছিল, সেটি ধ্বংস হয়ে গেছে। সেখান থেকে একটি ইনকাম আসতো, সেটি ধ্বংস হয়ে গেছে। আর এখন কি করতে হবে? সেই সমপরিমাণ জায়গা মানে উদ্ধার করার জন্য তাকে একটি মামলা করতে হবে। কতদিনে মামলা শেষ করতে হবে, করতে পারবে সেটি তো মানে উপরওয়ালা জানে। সুতরাং সে কিন্তু একটি ফ্যাসাদে পড়ে গেল। যদিও এই আলোচনার মাধ্যমে তার কি করতে হবে একটি পথ বেরিয়ে আসলো, কিন্তু হ্যারাসমেন্ট, টাইম কিল এবং অর্থ নষ্ট সব কিছুই কিন্তু তার মানে ভোগ করতে হবে। তো দর্শক, এই সমস্ত বিষয় চিন্তা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ।